হয়েছে আতর বিবি লেন ফিল্মটার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, কারণ আতর বিবি হওয়াটা এত সহজ ছিল না। আর কি কারণে সহজ ছিল না, কেন সহজ ছিল না, সেগুলো পুরো বিষয়টা জানতে হলে আপনাদেরকে আগে ফিল্মটা দেখতে হবে।
মিজানুর রহমান লাবুর নতুন সিনেমা আতর বিবি লেন। সিনেমাটির শুটিং শেষে এখন ডাবিং চলছে। সিনেমাটি প্রযোজনা করেছেন টাইমস মিডিয়া। এর কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য রচনা করেছেন পরিচালক নিজে। এতে নাম ভূমিকায় অভিনয় করেছেন মডেল অভিনেত্রী ফারজানা সুমি। ফারজানা সুমি জানান, আতর বিবি সমাজের একটি স্বাভাবিক মেয়ের মতো বাঁচার স্বপ্ন দেখে। সুখে জীবন কাটানো তার স্বপ্ন। কিন্তু সমাজের ভদ্রবেশী কিছু ভয়ঙ্কর স্বার্থলোভীর স্বার্থ উদ্ধারের জন্য বারবার সমস্যায় পড়তে হয় তাকে। তার জীবনে নানা ঘাত প্রতিঘাতের ঘটনা ঘটতে থাকে। সিনেমাতে উঠে আসে আতর বিবির সংগ্রামী জীবন। সুমি বলেন, আতর বিবি লেন সিনেমার নাম ভূমিকায় অভিনয় করে অসাধারণ ভালো লাগা কাজ করছে। যদিও লাবু ভাইয়ের কল্পনার আতর বিবি হওয়া খুব সহজ ছিল না। এই চরিত্রের জন্য আমাকে অনেক হোমওয়ার্ক করতে হয়েছে। তারপর ক্যামেরার সামনে দাঁড়িয়েছি। পরিচালকের চাহিদা অনুযায়ী অভিনয়ের সর্বোচ্চ চেষ্টা করেছে। সিনেমাটির শুটিং হয়েছে ঢাকা সহ দৌলতদিয়া যৌনপল্লী, রাজবাড়ী, গোয়ালন্দ, ফরিদপুরের বিভিন্ন লোকেশনে ইত্যাদি স্থানে আতর বিবি লেন সিনেমাটির শুটিং হয়েছে।
আমার কাজ হয়েছে আমাকে আতর বিবি হতে হবে, সেটা যেভাবে হোক, সেটাকে আমাকে ওই পজিশনে যেতে হবে, আমাকে সেভাবে হচ্ছে প্রপারলি অভিনয় করতে হবে। আমি আমার জায়গা থেকে সেভাবে নিজেকে ভেঙে চুরে আতর বিবি হয়ে আসতে পেরেছি কিনা সেটাও আপনারা দেখেই বলবেন। একজন আর্টিস্ট হিসেবে না সব জায়গাতে নিজেকে হচ্ছে ওইভাবে উপস্থাপন করা, ভাঙা, সেটা হয়তো আমি কতটুকু করতে পেরেছি সেটা হচ্ছে আপনারা রিলিজের পরে বলবেন। বাট যখন আমরা বস্তিতে কাজ করেছি অনেক কষ্ট হয়েছে, বাট সেখানে হচ্ছে আলাদা একটা ফিল ছিল যে আমরা বাস্তবতার সাথে এই কাজগুলো করতে পারছি। ওখানকার মানুষগুলোকে আমরা নিজের চোখে দেখছি তারা কিভাবে নিজেদেরকে সাথে নিজেরা যুদ্ধ করে আসছে। প্রত্যেকটা গল্পের কিন্তু ফিল্মের গল্প হচ্ছে আলাদা, তো দেখতে গেলে দেখা যায় কি অনেক কিছু শেখার আছে। এখানে বুবলি আপু কি করলো, এখানে পরিমণি আপু কি করলো, এখানে অন্য আর্টিস্টরা কিভাবে কোন জায়গায় তাদেরকে ভাঙতে পারলো, নতুন কিছু হচ্ছে উপস্থাপন করতে পারলো, এখান থেকে অনেক কিছু শেখার আছে। আমি তো নতুন, আমাকে সবই দেখতে হয়, ফলো করতে হয়, শিখতে হয়।
সিনেমাতে ফারজানা সুমির বিপরীতে অভিনয় করেছেন গোলাম মুস্তফা প্রকাশ। এছাড়াও অভিনয় করেছেন রাশেদ মামুন অপু, আশিস খন্দকার, এলিনা শাম্মী, সঞ্জিদা মিলা, জয়রাজ, পারভেজ সুমন, ফরহাদ লিমন, কাজী উজ্জ্বল, সকাল, সীমান্ত প্রমুখ।
অভিনেত্রী হিসেবে কাজ করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে বাংলা চলচ্চিত্রকে ভালোবাসবেন, আমাদের পাশে থাকবেন, বাংলা ইন্ডাস্ট্রির সাথে থাকবেন। আপনারা দেখে খুশি হয়ে যেটা মন্তব্য করবেন, হয়তো আপনাদের মন্তব্যের উপরে আমাদের হচ্ছে আশা থাকবে যে আমরা পরে কিভাবে আরো হচ্ছে কাজ করব, পরে কি কি কাজ আপনাদেরকে উপহার দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সবাই বাংলা সিনেমা দেখবেন, সাথে আতর বিবির সাথে থাকবেন।